কালনায় গুন্ডামির পরও জামিন পেয়ে গেলেন তৃণমূল নেতা। তৃণমূল নেতা গোপাল তিওয়ারিকে হেফাজতেই চাইল না পুলিশ, আর জামিনের বিরোধিতাও করলেন না সরকারি আইনজীবী। জামিন যোগ্য ধারায় মামলা, যার ফলে সহজেই জামিন শাসক নেতার। কালনাকাণ্ডে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। যে ভিডিও ভাইরাল হয়েছে, চুলের মুঠি ধরে মারতে দেখা যাচ্ছে ওই তৃণমূল নেতাকে, টেনে হিঁচড়ে ধরে বেধড়ক মার, আর তারপরে ভুড়ি ভুড়ি অভিযোগ এই তৃণমূল নেতার বিরুদ্ধে। কিন্তু 12 ঘন্টার মধ্যে গ্রেফতার হতে না হতেই জামিন পেয়ে গেলেন এই তৃণমূল নেতা। কালনার তৃণমূল সাধারণ সম্পাদকের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, বাধা দিলে বাড়িতে ঢুকে মারধর করেন এমনটাও অভিযোগ। রেহাই পাননি সেই মহিলাও যার কথা বলছিলাম, একেবারে দলবল নিয়ে বাড়িতে চড়াও হন তৃণমূল নেতা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রানা দাস। রানা, একটা নয়, মানে এই যে মহিলাকে মারধরের যে ছবি ভিডিও যে ভাইরাল হয়েছে, একের পর এক ভুড়ি ভুড়ি অভিযোগ তার বিরুদ্ধে আসছে, অথচ 12 ঘন্টার মধ্যে গ্রেফতার হতে না হতেই জামিন পেয়ে গেলেন এই তৃণমূল নেতা। কতটা আতঙ্কে পরিবার?
একেবারেই দেখো, এই প্রশ্ন বারবার উঠছে যে তার যে জামিন পেয়ে গেল গোপাল তিওয়ারি জামিন পেয়ে গেল এবং কালনা থানার পুলিশের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ উঠছে যে কি ধারা দিল, যে ধারার কারণে জামিন পেয়ে গেল। দেখো তোমাকে বলি, 6টি ধারায় তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, 351, 79, 115 2, 117 2, 3 আর 5। এত ধারাতে তার বিরুদ্ধে অভিযোগ করা হলেও প্রত্যেকটি কিন্তু জামিনযোগ্য ধারা এবং তাকে গোপাল তিওয়ারিকে কিন্তু পুলিশ তাদের হেফাজতে পর্যন্ত চাইল না। এবং যখন আদালতে তোলা হলো, দেখা হলো সরকারি আইনজীবী তিনিও কিন্তু কোনো রকম জামিনের বিরোধিতা করছে না, অর্থাৎ গোপাল তিওয়ারি জামিন পেয়ে গেল। কালনা থানা তাকে গ্রেপ্তার করলো, 12 ঘন্টার মধ্যে জামিন পেল। একাধিক ধারায় তার বিরুদ্ধে অভিযোগ করা হলো, কিন্তু তা আর সম্পূর্ণ জামিনযোগ্য। যে পরিবার অভিযোগ করেছে তাদের যেটা বক্তব্য যে তারা একেবারে স্পষ্টভাবে লিখিত করেছে, তাদের মারধর করেছে, বাড়ির ভেতরে ঢুকে মহিলাদের মেরেছে, বাচ্চাদের মারধর করা হয়েছে, প্রচুর দুষ্কৃতীকে নিয়ে গিয়ে মারধর করা হলো, তাহলে সেই সব কি হলো? এবং এই মুহূর্তে এই খবর যখন তাদের কাছে পৌঁছেছে যে গোপাল তিওয়ারি জামিন পেয়ে গেছে, তখনই কিন্তু তারা আতঙ্কে রয়েছে। তারা পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলছে যে পুলিশ কি এমন ধারা দিল যে এখানে তারা জামিন পেয়ে গেল। তারা বারবার করে বলছে সমস্ত এভিডেন্স তারা দিয়েছে, তারা ভিডিও দিয়েছে যে কি হয়েছে, বাচ্চাকে মারধর করা হয়েছে, 40 থেকে 50 জন দুষ্কৃতী যারা কিন্তু ধারালো অস্ত্র নিয়ে এসছে তারাও এসেছিল, এই অভিযোগও করা হয়েছে। তাহলে এত অভিযোগের পরেও গোপাল তিওয়ারিকে কেন পুলিশ নিজেদের হেফাজতে নিল না, এই প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে যে যে ধারাগুলো দিল সেই ধারা সবই জামিনযোগ্য ধারা। হ্যাঁ, স্বাভাবিক কারণেই সেই পরিবার কিন্তু আতঙ্কে রয়েছে এবং তারা বলছে যে এরপর হয়তো গোপাল তিওয়ারির লোকেরা তাদের ওপর হামলা চালাবে।
হ্যাঁ হ্যাঁ রানা,
এবং গোপাল তিওয়ারি কতটা প্রভাবশালী সেটা কিন্তু এই ঘটনা স্পষ্ট প্রমাণ করে দিল।
একদমই তুমি যে কথা বলছিলে, এবং সেই সঙ্গে প্রশ্ন উঠছে সরকারি আইনজীবীর ভূমিকা নিয়েও, কেন তিনি জামিনের বিরোধিতা করলেন না? সরকারি আইনজীবী তিনি কি বলেছেন দেখুন।
গোপাল তিওয়ারি নামক একজন আসামিকে কালনা কোর্ট, কালনা থানা ধরেন এবং তার যার জিআর নাম্বার হচ্ছে 1978/24, নতুন আইনে 351(2), 79, 115(2), 117(2) এবং 3 ও 4 ধারায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় এবং লার্নেড কোর্ট উভয় পক্ষে শোনার পর জামিন দেন। জামিনযোগ্য অপরাধ ছিল, এটা হচ্ছে ঘটনা।
যে কটা ধারা সবই কি জামিনযোগ্য?
জামিনযোগ্য অপরাধ ছিল।
তাহলে যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছিলাম যে।
এই যে বারবার অভিযোগ উঠছিল যে মারধর করা হয়েছে শ্লীলতাহানির অভিযোগ, এত কিছু করার পর
দেখুন, সেটা ইনভেস্টিগেশনের পার্ট এবং যেটা এসেছে সেই তার বেশি কিছু করা যায় না। লার্নেড কোর্টের সামনে যেটা আসে এবং প্রসিকিউশন যেটা দেখতে পান অ্যাকর্ডিং টু রেকর্ড, সেই অনুযায়ী সেটা হয় এবং জামিনযোগ্য অপরাধ যেহেতু ছিল সেই জন্য তার বেলও হয়েছে।
কেন জামিনযোগ্য ধারা, কেন পুলিশ নিজেদের হেফাজতে চাইল না, একাধিক প্রশ্ন, অর্থাৎ প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। এ নিয়ে রাজ্য পুলিশের প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত কি বলেছেন দেখুন।
কারোর ডিএনএর মধ্যে যদি অপরাধ মনস্কতা থাকে, you cannot change it. একটা দলের বেশ কিছু লোকজন দীর্ঘদিন ধরে এই অশালীন কাজকর্ম করছে। আপনি কোথায় শাহজাহান, কোথায় জয়ন্ত সিং, কোথায় জেসিবি, কোথায় বুলডোজার, কোথায় বুলেট, কতগুলো নাম শুনবেন। তাদের কাছে তো গোপাল তিওয়ারি কিচ্ছু না। গোপাল তিওয়ারিকে ধরে জামিনযোগ্য মামলা করে তাকে সঙ্গে সঙ্গে থানা থেকে বেল দেওয়া হবে, এটাই তো দস্তুর, এটাই হচ্ছে বেঙ্গলের কালচার। এখানে আমি আবারও বলছি, যারা বড় বড় কথা বলেন তাদের একটা থাকে মুখ, একটা থাকে মুখোশ। মুখ আর মুখোশ কখনো এক হয় না, দুটো করে মুখ থাকে। রাবণের 10টা মাথা ছিল, আর এদের 10টা, এদের দুটো করে মুখ আছে। এরা যা বলবে ঠিক তার উল্টোটা করবে।
অভিযোগ করেনি, ঠিক কি অভিযোগ করেছেন দেখুন।
গতকাল সকালে ওনারা পাঁচিল তোলে, তো আমরা বলেছিলাম যে আমাদের এখান থেকে বেরোনোর জন্য একটু জায়গা রাখুন। সেটা বলাতেই মানে ওনারা ঘরের ভিতরে এসে, গোপাল তিওয়ারি, ওনার আরও লোকজন ছিল সঙ্গে, ওনারা ঘরের ভিতরে এসে আমাদেরকে মারধর করে।
কারা কারা কি মেরেছে আপনাকে?
হ্যাঁ, মেরেছে, কপালটা ফাটিয়ে দিয়েছে। আমার ছোট 7 বছরের শিশু বাচ্চা, তাকেও ছাড়েনি, তাকে পর্যন্ত মেরে তার হাতে একটা ফোন ছিল, মোবাইল ফোন, সেটাও কেড়ে নিয়েছে।
কতজন এসেছিল?
তারা 50 জনের উপরে ছিল।
এই এত লোক কোথায় দাঁড়িয়ে ছিল? তাদের হাতে কিছু ছিল?
এদিকে হ্যাঁ অবশ্যই তাদের হাতে দা ছিল, শাবল ছিল, লাঠি ছিল, কোদাল ছিল, বহু অনেক রকমের জিনিস ছিল।
ওরা কি জায়গা দখল করতে এসেছিল?
হ্যাঁ, জায়গা দখল করতে এসেছিল।
এই জায়গা কি ও আপনারা বিক্রি করেছেন ওকে?
না, আমরা বিক্রি করিনি। যা আমার শাশুড়ির নামে জায়গা, আমার শাশুড়ি জানেও না যে এই জায়গাটা উনি ব্যাংক থেকে কিনে নিয়েছে। জায়গাটা আমার শাশুড়ি ব্যাংকে মর্গেজ রেখেছিল। ভয় পাওয়াটাই তো স্বাভাবিক।
বেরোলেই আমাদেরকে মেরে ফেলবে, কুপিয়ে কেটে ফেলবে, এরকম মানে ভয় দেখাচ্ছে।
আপনাদের নামেও তো অভিযোগ করেছে আপনারা নাকি মারধর করেছেন,
তাহলে সেটা প্রমাণ দিক উনি।
আপনারা নাকি ওনার বাড়ি গিয়ে মারধর করেছেন, ওনার স্ত্রীকে মারধর করেছেন।
আমরা তো ওনার বাড়ি চিনিই না, আমরা কিভাবে ওনার বাড়িতে গিয়ে মারধর করব।
আমার স্ত্রী কালকে রাত্রিবেলা দোকান থেকে আসার সময় বাইক নিয়ে নতুন গাড়ি চালানো শিখেছে, মানে পাঁচিলটা পড়ে যায়, দিয়ে আমরা মানে ইটগুলো সরিয়ে জায়গাটা আমাদের।
জায়গাটা কাদের? আচ্ছা, তা উনি পাঁচিল দিলেন কেন?
তো আপনার জায়গায় ও পাঁচিল দিল কি করে?
পাঁচিল দিল কী করে, মানে ওনার কাছে একটা সম্পত্তি আমরা বিক্রি করেছিলাম, ঠিক আছে। তো উনি আমাকে একটা টাকা অ্যাডভান্স করে দিয়ে আমাদের ওই জমিটা
মানে বায়নানামা করা হয়েছে।
আমাদের ব্যাংকে মর্গেজ থাকে, সেমন অবস্থায় উনি বায়না করে, জেনে শুনে বায়না করে, দিয়ে ওনাকে নিয়ে আমি ব্যাংকে লোনটা শোধ করতে যাই, ঠিক আছে। যখনই ব্যাংকের লোনটা শোধ করতে যাই, পরে আর আমি কিছু জানতে পারছি না। ও বলছে ব্যাংক থেকে আমি কিনে নিয়েছি, আমরাও জানি না যে ব্যাংকের থেকে যে লোনটা কিনে নিয়েছি আমরা সেগুলো কিছু জানি না। যদি ব্যাংক বিক্রি করে তাহলে আমার মাকে ডাকবে, সেগুলো কিছুই না। যে আবার আমাদের সম্পত্তির উপরে যদি কেউ পাঁচিল দিতে আসে, সে তো আমরা তো রুখে দাঁড়াতে পারি।
আর উনি বলছে দলিল আছে আমার কাছে,
দাঁড়াতে গেছি পরেই সব লোহার শাবল ফাবল দিয়ে মারধর করে একাকার করে ফেলেছে কালকে।
কালকে মারধর করেছে।